Enamul Haque বিজয়ের উপর কোনো নিষেধাজ্ঞা নেই বলে জানিয়েছে বিসিবি। ফিক্সিং কিংবা অন্য কোনো দুর্নীতি থাকলে সঠিক বিচার করা হবে বলে বিবৃতি দিয়েছে ক্রিকেট বোর্ড। এদিকে সন্দেহের তালিকায় আছেন এমন খবরে অসন্তুষ্টি প্রকাশ করেছেন মোহাম্মদ মিঠুন।
বিজয়কে নিয়ে সারাদিনের নাটকের শেষ সন্ধ্যা ৭টায় বিসিবি জানিয়ে দিল তারা জানে না তার বিদেশ ভ্রমণের নিষেধাজ্ঞার খবর। ফিক্সিং নিয়ে এমন নানা গুঞ্জন চলছে ক্রিকেট পাড়ায়। চট্টগ্রামের অধিনায়ক মিঠুনকে নিয়েও আছে আলোচনা। সন্দেহ তালিকায় নাকি তার নামটাও আছে। মিঠুন অবশ্য মিথ্যা বলে জানিয়েছেন, প্রয়োজনে ব্যবস্থা নেবেন যারা এমন তথ্য ছড়াচ্ছে।
আপনার একটা নিউজের কারণে কিন্তু আমার সম্মানহানি হচ্ছে, আমার যে 15 বছরের যে রেপুটেশন, সেই রেপুটেশনটা নষ্ট হচ্ছে। তো আপনি যদি একটা ভিউয়ের জন্য নিউজ করেন, আপনি হয়তো বা 50,000 টাকা ইনকাম করতে পারেন, কিন্তু এটা আমার কাছে 50 কোটি টাকার থেকেও বেশি।
মাঠের খেলা ভুলে হঠাৎ করেই তোলপাড় ফিক্সিং ইস্যুতে। একের পর এক নতুন নতুন নাম আসছে সন্দেহের তালিকায়। সবশেষ নামটা সাইফুদ্দিনের। শেষ ম্যাচে এক ওভারে বল করেছেন 10টা, ওয়াইড নো বল ছিল 5টা, কিছু বল ছিল সন্দেহ করার মতো। দল রংপুর রাইডার্সও বিষয়টা লক্ষ্য করেছে। প্রমাণ না থাকায় আপাতত কোনো ব্যবস্থা নিতে পারছে না। তবে সত্যি যদি ফিক্সিং হয়ে থাকে তাহলে কঠিন সিদ্ধান্ত নেবে, বিসিবিকে সাহায্য করবে রংপুর রাইডার্স।
হয়তো সাইফুদ্দিনের একটা খারাপ ওভার হয়েছে বলে হয়তো ওনারা কোনো ধরনের ইনভেস্টিগেশন বা কোনো কিছু করছে। তো রংপুর রাইডার্সের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা we are no one to stop them. তারা যদি তাদের মতো করে কোনো ইনভেস্টিগেশন করতে চায় তাহলে তারা করতে পারে, they are open to it, they have the right to do it.
বিপিএলে fixing নিয়ে কথা ওঠে, সন্দেহ তালিকা তৈরি করা হয় প্রতি বছর, তবে শেষ পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয় না। সেজন্যই ক্রিকেটাররা উৎসাহিত হয় এমন কাজে। বিসিবি এবার সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে, নিতে যাচ্ছে ব্যবস্থা। এজন্যই গঠন করতে যাচ্ছে স্বাধীন তদন্ত committee. Mazharul Islam, Independent News.